আসুন আমরা অদৃশ্য এই শত্রু ভুলে গেলে চলবে না। এখন আর কোনো রাজনীতি নয়। সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই।
বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা। বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা বাংলাদেশ হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম।
দেশ থেকে পালিয়ে আন্দোলনের ডাক দিলেন ওবায়দুল কাদের, মানে কাউয়া কাদের ডাক দিলেন। যারা আসলে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ রয়েছে তাদেরকে আবার আন্দোলনের ডাক দিয়েছে। দেখেন একটা মানুষ কতটা সুবিধা পায়, তারা সব সময় এরকম তাদের দলের যে কর্মীগুলো রয়েছে তাদেরকে দিয়ে খাটায়, আর তারা বাইরের দেশে বসে কি সুন্দর রোমাঞ্চকর তারা কবিতা বলতেছে, রোমাঞ্চকরভাবে জীবনযাপন করতেছে, কিন্তু আসলে গিয়ে মরে গিয়ে যারা কর্মী অবস্থায় থাকে। সমাজ আজকে আবার তারা এই কাউয়া কাদের ডাক দিলেন, আন্দোলন করতে হবে, তারা ডাক দিলেন। আমরা সেই ভিডিওটি দেখবো এবং তার আগে আমরা কাউয়া কাদেরের ভিডিওটি দেখার আগে আমরা প্রথমে দেখব সজীব ওয়াজেদ জয় এই ব্যাপারটি নিয়ে কি বললেন, এবং তারপর না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, তারপর আমরা কাদের ওবায়দুল কাদেরের ভিডিওটি দেখব। চলুন আমরা আগে সজীব ওয়াজেদ জয়ের এই ভিডিওটি দেখি, একটু ধৈর্য সহকারে দেখুন, এবং তারপর আমরা দেখতেছি কি আন্দোলনের ডাক দিলেন বাইরের দেশে বসে, সে ভিডিওটি দেখব। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
ওয়াজেদ জয় বলছি। আপনারা জানেন, আপনারা নিজের চোখে দেখতে পেরেছেন যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা সেই ঐতিহাসিক বত্রিশ নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই প্রটেস্টার তো বলবো না, এই মব জাতির পিতার বাসাকে পুড়িয়ে ফেলায়। সেই বাসা যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বঙ্গবন্ধুর আমার পুরা পরিবারকে হত্যা করা হয়, যেই বাসা পঁচাত্তরের খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যেই বাসা এখন এতদিন ওনার মিউজিয়াম ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা। বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা বাংলাদেশ হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম। আপনারা জানেন সামনে পনেরোই আগস্ট, সেই কালো রাত, যেই রাত্রে বঙ্গবন্ধু এবং আমার পরিবারকে হত্যা করা হয়। আমার আহ্বান বাঙালি জাতির কাছে যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, আর এই যে বাংলাদেশে বাস করছেন, এটাকে মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। এই পনেরোই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি, শান্তিপূর্ণভাবে বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য। এই হলো আমার আহ্বান আপনাদের প্রতি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সদস্য ওবায়দুল কাদের এবার কি বললেন সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তাই যারা এই পর্যন্ত আসছেন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যদি সম্ভব হয়। চলুন আমরা এখন ওবায়দুল কাদেরের সেই আন্দোলনের ডাক দিচ্ছেন বাইরের দেশে বসে সেই ভিডিওটি দেখব।
আসুন আমরা অদৃশ্য এই শত্রু ভুলে গেলে চলবে না। এখন আর কোনো রাজনীতি নয়, সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই। সুনামির মতো বিধ্বংসী আলোড়ন তুলে ভারত কাঁপছে, কাঁপছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। জীবনের এক অচিন্তনীয় অবিশ্বাস্য কঠিন লড়াই, জরুরি শয্যার জন্য দুনিয়া জুড়ে হাহাকার। সম্মুখ সারির যোদ্ধারা সামাল দিতে হিমশিম, বাড়ছে মৃত্যুর হার। কত আপন মানুষ এরই মধ্যে চিরদিনের মতো বিদায় নিয়েছে এই আলো ছায়ার সুন্দর পৃথিবী থেকে। সন্তান হারানোর কান্না, স্বামী হারা নববধূর ফরিয়াদে, বোন হারা ভাইয়ের আর্তনাদে সারা পৃথিবীর আকাশ ভারী। নতুন নতুন ধরন এসে ভয়ঙ্কর রূপ নিয়েছে মৃত্যুর মিছিলে। সকালে ঘুম ভাঙলে নতুন নতুন মৃত্যুর খবর। জীবনে যারা এত কাছের মানুষ, প্রাণঘাতী প্যান্ডেমিক তাদের কত দূরে সরে নিয়ে যায়। আপন মানুষেরা কাছে বেড়ে না, দূর থেকে কেবল নিঃসীম শূন্যতা হৃদয় ভারাক্রান্ত হয়। বাড়ছে কর্মহীন বেকারদের দীর্ঘ মিছিল, বেপরোয়া মানুষদের ছুট ছুটন্ত মিছিল চোখে পড়ে প্রতিদিন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিক আহ্বানেও উপেক্ষা। নানা ফাঁক ফোকরে শহর থেকে গ্রামের দিকে অনিশ্চিত অভিযাত্রার যেন বিরাম নেই। অপ্রয়োজনে ঘোরাঘুরির প্রবণতাও অপ্রতিরোধ্য। আসুন আমরা অদৃশ্য এই শত্রু বিরুদ্ধে ঘরে ঘরে সচেতনতার দুর্গ গড়ে তুলি। সম্মিলিত শক্তি দিয়ে আসুন আমরা প্রতিহত পরাজিত করি। সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই। ভুলে গেলে চলবে না, এখন আর কোনো রাজনীতি নয়।
এখনকার রাজনীতি হচ্ছে সচেতনতা দুর্গ গড়ে তোলা, প্রতিরোধ করা। আসুন আমরা দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে আমাদের সকলেরই সুরক্ষার স্বার্থে ঐক্যবদ্ধ লড়াইয়ে অবতীর্ণ হই। জয় আমাদের হবেই।
মানুষ আসলে কতটা নির্বোধ হলে এরকম একটি কাজ মানতে পারে ভাই? যারা কর্মী রয়েছে বাংলাদেশের মধ্যে তারা কিভাবে তার কথা শুনতে পারে? ওবায়দুল কাদের একটা কথা বললো, বাইরের দেশ থেকে নেতারা হুমকি দিচ্ছে আর এরা এদিকে ফুপিয়ে উঠতেছে। তাদের জীবনের মায়া আসলেই তারা বুঝতেছে না। তারা উত্তম মাধ্যম খাচ্ছে দেশের মধ্যে, আর নেতাকর্মীরা ঠিকই এসি রুমের মধ্যে বসে বসে আন্দোলনের ডাক দিচ্ছে। এরা আসলে কবে বুঝবে এটাই জানার পালা। সন্দীপ, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আপনার কমেন্টস জানিয়ে দেবেন এবং ওবায়দুল কাদের সম্পর্কে যে কোনো মন্তব্য আপনারা করতে দেখুন আমাদের ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।